পাক কোরআন অবতীর্ণ করলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার নবী, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক বড় ইহসান করে দয়া করে তোমার কাছে আয়াত নাজিল করলাম। আমার হাবিব, আপনি আজকে দিনে যে দোয়াটি করবেন, আজকে দিনে আপনি মনে মনে যে আশাটি করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই আশাকে পূরণ করব, তোমার সেই আশাকে আমি আল্লাহ পূরণ করব। ওই সময় আল্লাহ নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আশা করেছি, ছয় বছর বয়সে আমার আম্মা জানেরকে আবার নামক জায়গায় দাফন করে এসেছি, আজকে আমার বয়স হয়ে গেল পঞ্চাশ বছর। আল্লাহ পাক আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আমার প্রাণ প্রিয় সাহাবীদের নিয়ে আম্মা জানের কবরের কাছে গিয়ে দাঁড়াবো।
কার কবরের কাছে? আমি আমার মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়াবো। সহিহ বুখারী শরীফের রিওয়ায়াত বলছি।
আল্লাহ নবী মসজিদে নববীতে এলান করে দিলেন, ও আমার সাহাবা কিরামেরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, তোমরা তাড়াতাড়ি মসজিদে নববীতে চলে এসো। ও বাবা বিলাল, তুমি তোমার সাহাবীদেরকে শুনিয়ে দাও, তারা যেন মসজিদে নববীতে চলে আসে। আমি রাসূলুল্লাহ তাদেরকে সঙ্গে করে নিয়ে আমার কলিজা ছিল আম্মা জান, আমার কলিজা ছিল আম্মা জান, যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম, কখনো মাথা দিয়ে গুঁতো মেরেছিলাম, কখনো হাঁটু দিয়ে গুঁতো মেরেছিলাম, মা অসহ্য যন্ত্রণা কষ্ট করেছিল, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পর মা একটি বারের জন্য চড় মারেননি।
মেরেছিল ভাইজান? মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়ে মাথা দিয়ে গুঁতো মেরেছে, মা কষ্ট পেয়েছে, খেতে বসেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, খাবারের বাসনটা আগিয়ে দিয়ে আম্মা জান শুয়ে পড়েছে, অসহ্য যন্ত্রণা। ও সাহাবীরা, আজকে আমার সে কুড়ি যা মা, আমার মায়ের কবরটা জিয়ারত, চলো। সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবরের কবরের কাছে গিয়ে সাহাবীদের বলছো, সাহাবীরা, আমার আম্মা জান যখন ওফাত হয়, ইন্তেকাল করেন, আমার বয়স ছিলেন ছিল ছয় বছর, আজকে আমি পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে আমার, তাহলে আমার মায়ের কাছে কেমন ভাবে বসতে হবে? আল্লাহ নবী কি করলেন? একটা ছোট্ট ছয় বছরের শিশু, ছোট্ট ছয় বছরের বাচ্চা কিভাবে মায়ের কাছে বসতে হয়, কিভাবে মায়ের কাছে আদর সোহাগ নিতে হয়, সেই ছয় বছরের বাচ্চার মতো আল্লাহ নবী আমার দুইটি হাঁটু গেড়ে নামাজি হালাতে মায়ের কবরের কাছে মাথার কাছে বসে বসে আল্লাহ নবী মায়ের মাথার কাছে দুটো হাঁটু গেড়ে ছয় বছরের বাচ্চার মতো আল্লাহ নবী বসে বসে আল্লাহ নবী বসে পড়ে সাহাবায়ে কেরামদের বলছে, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা দরুদ শরীফ পড়ো, তাওবা ইস্তিগফার। আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা যেন শিশু বাচ্চা হিসাবে আমি আল্লাহর কাছে মায়ের জন্য দোয়া। ভাইরা আমার, বিশ্ব নবী আল্লাহর পরে আল্লাহ পাক যাকে মর্যাদা দিয়েছে, আল্লাহর পরে আল্লাহ পাক যাকে সম্মান দিয়েছে, সেই বিশ্ব নবী তার মায়ের জন্য দোয়া করছেন, মায়ের কবরের কাছে দাঁড়ালেন। আজকে আমরা সাহেব দাওয়াত ভাইজান আমাদেরকে একরকম দাওয়াত করে এনেছে, ভাড়া করে এনেছে, তথাপি তারপরেও আমরা আসতে চাই।
আল্লাহ নবী আমার, আল্লাহ নবী দয়া নবী আমার মায়ের কবরের পাশে বসে বসে আল্লাহর কাছে রনাজারি করছেন, আল্লাহর কাছে বলছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই মক্কা মরুভূমি, এই মদিনা মরুভূমি, আজকে আমি রাসূল হয়েছি, আজকে আমি নবী হয়েছি, আমার আম্মা জান, আমার আম্মা জানের কবরে আপনি জান্নাতি বিছানা বিছিয়ে দিন, আপনি জান্নাতের হাওয়া বইয়ে দিন। আল্লাহ পাক আমার মায়ের কবর থেকে নিয়ে আমার আম্মা জানের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দিন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী দোয়া কেন আম্মার জন্য দোয়া চাই? মায়ের সবরুসানি, সেজন্য মায়ের কথা একটু বলছি।
আল্লাহ নবী ঘোষণা দিলেন, ও আমার সাহাবায়ে কিরামরা, চলো চলো জিয়ারত করে এই রাস্তা দিয়ে ফিরবো। আল্লাহ নবী।